মানুষের কষ্টে সরিষা ফসলগুলো আমি ছিঁড়তেছি।
ফসলগুলা তুমি ছিঁড়তেছো, তোমার অনুভূতিটা কি?
আপনার অনুভূতিটা অবশ্যই খুব ভালো লাগতেছে।
अच्छा।
যারা এখনো আসেন নাই, লোকেশনটা হচ্ছে, বাবা দেখো এই যে কিছু বলে একটা হাসি দাও, হাসি দাও।
আর হাসি দাও, হাসি দাও।
<laughs>
যাই হোক, এই যে এই যে আমাদের বন্ধু ভাইয়া, কেমন আছো ভাইয়া? তো আপনি ক্যামেরার সামনে কেন আসতে চান না?
আলহামদুলিল্লাহ।
আপনার কি প্রবলেম বলেন?
আমার মানে ক্যামেরার সামনে আসতে ভাল লাগে না।
ভালো লাগে না, ভয় পান?
না
আপনি কি আগে আগে পাশে ডাকাতি করছিলেন?
না, কোনো কিছুই না।
ভয় পান কেন ক্যামেরার সামনে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। So welcome to my Boro chele Facebook page and YouTube channel. So আজকে আসছি আমাদের গ্রামে, গ্রামের চকের ভিতরে আসলে সরষের ক্ষেতের মধ্যে চলে আসছি। ওয়েদারটা খুবই সুন্দর। তো আমাদের বন্ধু বান্ধব আসছে, তো তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো।
ভাইয়া এই যে এখানে আসার পর আপনার কেমন ফিল করতেছেন, ওয়েদারটা কেমন?
হ্যাঁ, ওয়েদারটা খুবই ঠান্ডা এন্ড পাশাপাশি খুবই সুন্দর। অনেকদিন পরে আমরা বেড়াতে আসলাম। এই যে অনেক ফুল, সরিষা ফুল, তো সবকিছু মিলে খুবই ভালোই লাগতেছে।
হুম,
তো সচরাচর যদিও আসা হয় না, আজকে একটু ছবি তোলার উদ্দেশ্যে আসলাম, এসে খুবই সৌন্দর্য উপভোগ করতেছি এই আর কি।
তো আপনারা দেখতেছেন এটা হলো সরষে, এখানে কিন্তু আরো আছে, তো আপনাদেরকে দেখাইতে পারবো। এই যে দেখেন এই জায়গায়, এই জায়গায়, ওই জায়গায়। আর এটা হলো আমাদের কল্যাণপুরের নবালি বাড়িটা। তো আমাদের আমাদের সাথে আরেকজন আমাদের বন্ধু আছে, তো অনেকেই হয় কল্যাণপুরের গ্রাম, অনেকে তার চিনেন। তো আমি তার সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম শাহিন, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তুমি কি সরিষার ফুল ছিঁড়তেছো নাকি?
হ্যাঁ, এই যে মানুষের কষ্টে সরিষা ফসলগুলো আমি ছিঁড়তেছি।
ফসলগুলা তুমি ছিঁড়তেছো, তোমার অনুভূতিটা কি?
আল্লাহ জানে যা মানে আমার বাড়িতে যেন বিচার না দেয়। অনুভূতিটা অবশ্যই খুব ভালো লাগতেছে।
अच्छा।
যারা এখনো আসেন নাই, লোকেশনটা হচ্ছে নওয়াব আলী শাহর বাড়ির পাশে, একটা দুইটা, এই যে চারিদিক দিয়ে দেখা তুই,
ठीक है,
হ্যাঁ, এই যে ছবির বাড়ির সাথে।
এই সরিষা ক্ষেত অনেক সুন্দর লাগতেছে। তা আমার মেয়েকে নিয়ে আসলাম।
समझ गया।
বাবা দেখো এই যে কিছু বলে একটা হাসি দাও, হাসি দাও।
আর হাসি দাও, হাসি দাও। যাই হোক, সো আমাদের মাঝে আরেকজন বন্ধু আছে। তো আমাদের বন্ধুরে আসলে এই আমার এই বন্ধুরে আসলে ওই ক্যামেরার সামনে আসতে চায় না, আপনাদেরকে আমি সরাসরি ক্যামেরার সামনে নিয়ে যাবো। এই যে এই যে আমাদের বন্ধু ভাইয়া, কেমন আছো ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই ভাইয়া কেমন আছো তুমি? ভালো আছো? তো আপনি ক্যামেরার সামনে কেন আসতে চান না? আপনার কি প্রবলেম বলেন?
আমার মানে ক্যামেরার সামনে আসতে ভাল লাগে না।
ভালো লাগে না, ভয় পান?
না
আপনি কি আগে আগে পাশে কি কোনো ডাকাতি করতে ডাকাতি করছিলেন?
না, কোনো কিছুই না।
ভয় পান কেন ক্যামেরার সামনে? আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন।
অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলবো, এখানে আসবেন বা ওয়েদার ভালো, সরিষা ক্ষেত আছে চারিদিক দিয়ে।
হুম, আপনার কাছে কেমন লাগছে এই জায়গাটা? খুব কেমন লাগছে?
যে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে?
বিকেলবেলা আসলাম, ঘুরতে আসলাম, ভালো লাগছে অনেক।
হ্যাঁ, অনেকদিন পরে, আর বিশেষ করে আমি প্রায় দুই বছর পরে বাহরাইন থেকে আসলাম বাংলাদেশে। তো আমাদের বন্ধুদের সাথে দেখা হইলো, দেখা হওয়ার পরে তাদেরকে নিয়ে ঘুরতে আসলাম চকে একটু। খুবই ভালো একটা ওয়েদার দেখেন। তো যাই হোক, আর কিছু বলতে চান আমার অডিয়েন্সের উদ্দেশ্যে?
না, এই তো বললাম যে আপনারাও মাঝে মাঝে একটু ঘোরাঘুরি করবেন, মনটা ভালো থাকবে, হ্যাঁ, মনটা ফ্রেশ হবে। তো মন ভালো থাকলেই মানে কিছুই ভালো।
সবকিছুই ভালো। আর বিশেষ করে ফ্রি থাকলে ঘুরতে আসবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, মন ভালো থাকবে।